অনেক দিন ধরে আমার রামেন খেতে ইচ্ছে করছিল, তো আমি আমার হাজব্যান্ডকে বললাম, সে আমার জন্য রামেন নিয়ে আসলো, চপস্টিকের রামেন হট চিকেন। তো আমি মাত্র প্যাকেটটা খোলার পর দেখলাম দুটো প্যাকেট পেয়েছি এবং এই প্যাকেটগুলোর ভেতরেই স্পাইসেস দেয়া আছে। তো আমি এখন রান্না করব, দেখি টেস্ট কেমন। স্পাইসেস আর সিজনিং অয়েলটা একসঙ্গে দিয়েই আমি দুটো প্যাকেটই দিয়ে দিয়েছি। পানি যখন বয়েল হচ্ছিল তখন পুরো ঘর ঝাঁঝে ভরে গেছে। আমি যদিও এক প্যাকেটই দিয়েছি, দুই প্যাকেট আমি দেইনি, কারণ আমি অত বেশি ঝাল পছন্দ করি না, আর যেহেতু আমার বেবি আছে ওর অসুবিধে হতে পারে। তো এক প্যাকেটের ঝাঁঝেই আমার পুরো ঘর, মানে কি বলবো, আপনারা ট্রাই করতে পারেন, দেখি শেষমেশ কি হয়। আমি এখন ঢেকে দিব। আমি আবার সবজি বেশি পছন্দ করি জন্য আমি এতে একটু ফ্রোজেন আমার ব্রকলি আর হচ্ছে ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, কারণ আমি আবার সবজি খুব বেশি পছন্দ করি। তো দেখা যাক কি হয়। টান টান, এই হয়ে গেল আমার রামেন রেডি। ঘরে একটু ভুট্টা ছিল, তো সেই ভুট্টাটা আমি বয়েল করে দিয়ে দিয়েছিলাম। আর এখানে দুটো ডিম নেওয়া হয়েছে, কজ আমি আর আমার ছেলে খাবো। টেস্ট করার পর ক্যাপশনে লিখে দিব যে ঝাল কেমন ছিল। আমি অতটা সুপি রাখিনি, কারণ অত বেশি সুপি রাখলে আসলে আমার ছেলেও পছন্দ করে না, খেতে পারবে না, তাই। এখন রাফসান টেস্ট করে বলবে ঝাল কীরকম। আমি দুই প্যাকেটের জায়গায় এক প্যাকেট দিয়েছিলাম, সো তাতেই আমার অনেক ঝাল লেগেছে, পুরো ঘর ঝাঁঝে ভরে গিয়েছিল। এখন রাফসান বলবে যে ঝালটা কেমন, দুই প্যাকেট দিলে কেমন হতো আর এক প্যাকেটে কতটুকু। রাফসান, কীরকম?
ঝাল অনেক।
দুই প্যাকেটে আরও বেশি স্পাইসি হয়ে যেত, তাই না?
হ্যাঁ।
তার মানে কি চপস্টিককে প্রেফার করা যায়?